অবিশ্বাস্য হলেও সত্য, বাংলাদেশের রাজনীতির অন্যতম প্রভাবশালী নেতা বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এখন শুধু রাজনীতির মাঠেই নন, ফেসবুকের বৈশ্বিক দুনিয়াতেও তিনি এখন শীর্ষ একশো জনের তালিকায় অবস্থান করছেন। সামাজিক মাধ্যম বিশ্লেষণ ভিত্তিক আন্তর্জাতিক ওয়েবসাইট সোশ্যাল ব্লেড এর top hundred Facebook content creators by social তালিকায় বিশ্বের নামকরা রাজনৈতিক নেতা, সেলিব্রিটি ও প্রভাবশালীদের সঙ্গে এক কাতারে জায়গা করে নিয়েছেন তারেক রহমান। এই তালিকায় সোশ্যাল ব্লেডের টপ হান্ড্রেড ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে তারেক রহমানের অবস্থান তেষট্টিতম এবং সামগ্রিক এসবি র্যাঙ্ক এ আছেন বিয়াল্লিশতম স্থানে। চমকপ্রদ ব্যাপার হলো, ফেসবুকে তাকে ঘিরে কন্টেন্ট পোস্টের সংখ্যার বিচারে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপরে অবস্থান করছেন। সোশ্যাল ব্লেডে কন্টেন্ট ক্রিয়েটর বলতে বোঝানো হয় এমন ব্যক্তিদের যাদের নিয়ে ফেসবুকে সবচেয়ে বেশি কন্টেন্ট তৈরি ও পোস্ট করা হয়। সে হিসেবে শুধু নিজে পোস্ট করলেই কন্টেন্ট ক্রিয়েটর নন, বরং যাকে ঘিরে বিশ্বজুড়ে আলোচনা, শেয়ার আর পোস্টের ঢল নামে তিনিই এই তালিকার অংশ। এই বিচারে তারেক রহমান এখন বিশ্বের অন্যতম রাজনৈতিক ব্যক্তিত্ব, প্রভাবশালী নেতা ও সেলিব্রিটিদের একজন। সোশ্যাল ব্লেডের এই তালিকা জানিয়ে দিচ্ছে, শুধু রাজনীতির মাঠেই নন, বরং রাজনীতি থেকে সামাজিক মাধ্যম সব জায়গাতেই তারেক রহমানকে ঘিরে আলোচনা যেন থামছেই না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।